20,000 বিক্রি হয়েছে। আজকে কত দিচ্ছি?
কত?
এই মেশিন আজকে দিচ্ছি অনলি 6,500-এ ভাই। আমার যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন আমার থেকে, 2 বছর আগে নষ্ট করতে পারলে আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আমি নতুন আরেকটা মেশিন দিয়ে দিব।
ওকে,
কারণ 26,500, এটা দেখাইলাম 22,500, এটা দেখাইলাম 20,000। 12 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ। Premium display, okay, all currency, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অল কারেন্সি ভাই। এটার বাজারে খুচরা বাজারে দাম 25,000 টাকা। গোলাম রাব্বি ভাইয়ের এখানে কত বলেন? 13,500 টাকা অনলি। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ইনসাফ এবং টিপস ইলেকট্রনিক্স এন্ড শুকরিয়া ইলেকট্রনিক্স এর পক্ষ থেকে আমি গোলাম রাব্বি নতুন আরেকটি ভিডিওতে সকলকে জানাচ্ছি শুভেচ্ছা মোবারকবাদ। ভিউয়ার্স, এটা কিন্তু যেখানে আমাদের ভিডিওটা দেখছেন এটা কিন্তু আমাদের খিলগাঁয়ের ওয়্যার হাউস। আর জানেন আপনারা, আমরা প্রায় আমাদের কাছে অলওয়েজ মানি কাউন্টিং মেশিন কিন্তু 1 থেকে 2,000 পিস অলওয়েজ থাকে। এন্ড এই যে দেখেন টর্চ লাইট যা দেখছেন, টর্চ লাইট কিন্তু আমাদের অলওয়েজ 4-5 হাজার পিস স্টকে থাকে ইনশাআল্লাহ। এই কারণে হয়তো বা আল্লাহর অশেষ মেহেরবানি সবাই বিখ্যাত বলে থাকেন এবং সততার সাথে ব্যবসা করে যাচ্ছে দীর্ঘ 17-18 বছর যাবত সুনামের সাথে। ভিউয়ার্স, আপনারা দেখতে পারবেন একটা প্রিমিয়াম একটা মানে যে ইউএসএ এন্ড ইউরোপ কান্ট্রিগুলোতে যে বক্সে টাকা গোনার মেশিনগুলো সেল হয়ে থাকে ইউরোপ আমেরিকাতে, ঠিক লুক সেম এরকম একটা প্রোম্যাক্স টেকনোলজি দিয়ে আমরা কিন্তু মেশিন 2024 সালে আনতে সক্ষম হয়েছি। এন্ড এখানে কিন্তু ভিউয়ার্স 12 বছরের ওয়ারেন্টি আছে। এন্ড এখানে গেনুভা ইটালি মডেল নাম্বার দেখতেই পাচ্ছেন, সবাই একটু দেখিয়ে দিবেন, model number GT6300 Italy Pro Max bro. এই মেশিনটার আমি খুবই মানে একটা ইনটেক, এটা তো খোলা আছে, এই মেশিনটা দেখেন লুকিং জাস্ট ওয়াও ব্রো। দেখেন মেশিনটা জাস্ট একটু দেখাই দেন। আমাদের প্রত্যেকটা এখানে লেখা আছে, এখানে ব্র্যান্ডিংটা করা আছে জেনুভা ইটালি, কি লেখা ভাই?
জেনোভা ইটালি।
এই যে দেখেন, এটা কিন্তু ঘষে কেউ উঠাইতে পারবেন না চাইলেই, যেটা লেখা স্টিকার বলবো অনেকে ধোকাবাজরা দুর্নাম করে ইটালি টেকনোলজি, জাপান টেকনোলজি, মানে প্রিমিয়াম সেগমেন্টের প্রোডাক্ট গুলোর বদনাম তো জানেনই আপনারা। মুসলমানদেরকে সারা দুনিয়ার মানুষ দাবাইতে চাইতেছে, মুসলমানরা কি করতেছে ভাই? উপরে উঠতেছে আল্লাহর হুকুমে ভাই। সো এটাই বাস্তব আর এটাই সত্য। যার প্রচার বেশি তার প্রসার বেশি, যার সুনাম বেশি তার আবার কিছু প্রতারক আছে তারা দুর্নাম করে। তাই বলবো এই কুল থেকে ওই কুল হারায় না কোনো কুল। কলেজের ভাইরা দেখেন তো কি লেখা, model GT6300 Italy Pro Max power, এটা সরি ওটা তো Italy technology Pro Max original and update product. বা এই সেম লুকিং মাল যদি আপনারা AL6300 নেন, এটার মধ্যে 4-5টা ভেরিয়েন্ট আছে। আমার ফেসবুক পেজে এটার অনেক বড় প্রতিবেদন আছে। 18,000 টাকা নন ব্র্যান্ড মেশিন নিয়ে ধরা খেয়েছে, জাল টাকা ধরতে পারে না। পরে আমার কাছ থেকে আইসা ব্ল্যাক ডায়মন্ডের এই মেশিনটা নিয়ে গেছে, এই যে প্রিমিয়াম ইউনিভার্সাল এই মেশিনটা নিয়ে গেছে 21,500 টাকা দামের এই মেশিনটা, ইউনিভার্সাল মেড ইন তাইওয়ান। এই মেশিনটা আমি এখন আজকের অফারে দিচ্ছি 20,000 টাকা। কিভাবে মেড ইন তাইওয়ান আমি সব দেখাই দিব চালায় চালায় ভাই, কিন্তু টাকা কোনো দেখাইতে পারবো না। 12 বছর ওয়ারেন্টি, 2 বছর রিপ্লেস গ্যারান্টি, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ। যারা দোকানে আসবেন তাদেরকে তো জাল টাকা দিয়ে চালায় দেখাই দিব, যারা মালটা ঘরে নিবেন তাদের জন্য সুব্যবস্থা, পণ্য হাতে পেয়ে মূল্য পরিশোধ। ওকে ব্রাদার, এই মেশিনটা দেখা, যে কোনো মেশিন কেনার আগে দেখবে মেশিনের গায়ে আগে লেখা আছে কিনা অরিজিনাল আর আপডেট প্রোডাক্ট। এটা তো গেল, এই স্টিকার কিন্তু ভাই খুললে লাগায় চেঞ্জ করা যায়, প্রতারকরা আবার যে কোনো সময় যে কোনো কিছু করে নিতে পারবো। সো এই জিনিসটা দেখবেন ডইলা উঠাইতে পারেন কিনা, বৈশা উঠাইতে পারেন কিনা, অথবা এটা কি ভাই, এটা কি, এই স্টিকার ফেলাই দিলাম।
স্টিকার স্টিকার স্টিকার
আর এটা কি উঠাইতে পারবেন?
সম্ভব না ভাই,
না ভাই,
উঠানো সম্ভব?
সম্ভব না,
ইহ জীবনে সম্ভব কলেজের ভাইরা?
সম্ভব না।
হ্যাঁ, যদি উঠাইতে পারেন, নামটা জেনোভা ইটালি, মডেল ইটালি 6300। ওকে, এটা উঠাইতে পারলে 50,000 কোটি টাকা পুরস্কার। এই মেশিনটার বাজারে খুচরা বাজারে দাম 25,000 টাকা। গোলাম রাব্বি ভাইয়ের এখানে কত বলেন? 13,500 টাকা অনলি, অনলি 13,500 ভাই।
13,000 টাকা।
25,000-এর মাল 13,500। এরপর আরেকটা আছেন জেনুভা ইটালির ভাই, লুকিং ওয়াও এক কথায় ভাই। মেশিনটা কি দেখেন, হ্যাঁ
অনেক সুন্দর ভাই,
অসাধারণ।
অসাধারণ না ভাইয়া?
আসলে
মেড ইন ইটালি লেখা আজ পর্যন্ত কোনো মেশিনে আমি গোলাম রাব্বি ভাই দেখি নাই যে মেড ইন ইটালি লেখা কোনো মাল আসছে। আল্লাহ পাক তাকদীরে মিলিয়ে দিছে। কি লেখা ভাই?
Made in
Made in Italy. এটা কি লেখা? Production date, okay production date বাদ, হ্যাঁ made in Italy, ঠিক আছে।
made in
এন্ড এটা ডিসপ্লেতে কি লেখছে দেখেন তো, দেখেন তো ভাই, মানি কাউন্টিং এ মেড ইন ইটালি লেখা আপনি কোথাও পাবেন না, আমি এক কথা গ্যারান্টি দিয়ে দিলাম।
ওয়াও।
কোথাও যদি পান এই জিনিসটা গেনুবা ইটালি, মডেল নাম্বারটা কত ভাই দেখেন তো, 6919। এইটার দাম 26,500 টাকা, একদম 26,500, কম হবে না।
আচ্ছা,
হ্যাঁ, এইটার মধ্যে যদি কেউ চান ভাই আমাকে একটু কম দামে দেন, এই সেম মালটা মেগাটন জাপান টেকনোলজি নামে আছে, এটা আমার গোডাউনে এখন নাই, আমার আরেক গোডাউনে আছে এবং আমার শপেও আছে। ওইটা 21,500, সেম জিনিসটাই একেবারে সেম। ওইটার মডেল MT6800, মাত্র 21,500।
ওকে,
ভাই একটু ক্লোজ হবেন ভাই, আরেকটা মেশিন দেখাই আপনাকে আমি।
তারপরে
এরপর আরেকটা মেশিন ভাই, এটা হচ্ছে লুকিং জাস্ট ওয়াও, মাশাআল্লাহ, মারহাবা বিন তয়বা। কি লেখা এখানে?
ওয়াও, কেন ইটালি?
হ্যাঁ, এটা কিন্তু আমি ডিসপ্লেতে এখানে হাত দিছিলাম ভাই, হ্যাঁ, এগুলো কিন্তু মোবাইল ডিসপ্লের মতন,
জেনোভা ইটালি,
আচ্ছা আচ্ছা,
premium display. Okay, all currency, আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট কিন্তু অল কারেন্সি ভাই। এই দেখেন আবার অফ করে অন করলাম, দেখেন কি আসছে ভাই, জেনুবা ইটালি।
জেনোভা ইটালি,
এন্ড আমাদের এই প্রোডাক্টটা আপনি দেখবেন কি জানেন, এই যে আমার এখানে কি লেখা দেখেন তো,
কারেন্সি
অল কারেন্সি। এই অল কারেন্সি ছাড়া এই মেশিনটা এই যে এই এখানে জাস্ট চেঞ্জিং পাবেন আপনি। এটা কি লেখা? Original and update product and pro max technology, Italy technology pro max.
up product.
অনেকে ইটালির বদনাম করবে এই কুল থেকে ওই কুল। আবারও বলি ভাই, হারাই না কোনো কুল। যদি হারাইতে চান কোনো কুল, যে আমার পার্ট ওয়ানে দেখাইছি এক প্রতারক ব্যবসায়ী, দোকানের নাম ছিল তাকোয়া। দোকানের নাম ছিল কি ভাই?
তারপর
তাকোয়া। এত সুন্দর নাম, এত সুন্দর লেবাস। এই ব্র্যাক ব্যাংক থেকে 13 লাখ, এই ব্র্যাক এনজিও থেকে 5 লাখ, বিভিন্ন লোকের থেকে 20 লাখ, 22 লাখ, 30 লাখ করে নিয়ে 1.5-2 কোটি টাকা নিয়ে এখন হাওয়া হাওয়া। এখন কি দোকানও নাই না মনে, ওর কাস্টমারে ভাই আমি সার্ভিস দেই, ওর কাস্টমার আসে ওরে খুঁজে পায় না, পরে আমি সার্ভিস দেই, ওর বকা আমি খাই।
হাওয়া।
বিশ্বাস করবেন, আমার পাশের দোকানদারি ছিল, আমার জীবনে বহুত জ্বালাইছে ভাই, কিন্তু কোনোদিন মানুষের কাছে গিয়ে ওর জন্য বিচার দেই নেই, এবং কি কোথাও দিয়েও পাই নাই ভাই। কথা বুঝতে পারছেন কি বললাম?
আর সেই ব্যবসায়ী আল্লাহ পাকের কুদরতে ভাই, আজ আল্লাহ রসুল একটা কথা বলছেন না, যে ব্যক্তি হকের উপরে থাকার পরেও ঝগড়া ফাসাদ করবে না, দাঙ্গা হাঙ্গামা করবে না, আমি রসুল তার জন্য জান্নাতের মাঝ বরাবর একটি ঘরের স্বর্ণ খচিত ঘরের জিম্মাদারি দিলাম। ওর সাথে আল্লাহ রসুলের ওই কথার উপরে আমি আমল করে এমন এক বদলা পাইছি, আমার নিজের চোখেও ধ্বংস দেখছি ভাই। ট্রাস্ট মি ব্রাদার। এই কারণে বলবো, যারা ব্যবসায়ীরা আছেন, আপনাদের পায়ে হাত রেখে বলি, ভাইরা, ভাই বাবারা, বন্ধুরা, আপনারা ভাই পাশাপাশি ব্যবসায়ীদের সাথে যত পারেন সহানুভূতি করেন, তাদেরকে একরাম করেন, তাদেরকে ভালোবাসেন, কেউ কারো ক্ষতি করেন না, কেউ কারোর সাথে হিংসা করেন না। রিজিকের মালিক আল্লাহ, আল্লাহর পক্ষ থেকে রিজিকের ফাইসালা হয়। আপনার একটি দানা থাকা পর্যন্ত আপনার মৌত মৃত্যু হবে না ভাই। এই কারণে রিজিকের জন্য কখনো পেরেশানি না হয়ে প্রতিবেশীকে কষ্ট না দিয়ে প্রতিবেশীদের সহযোগিতা করেন, ব্যবসায়ীদেরকে সহযোগিতা করেন, দেখবেন রাব্বে করিম আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার ব্যবসার মধ্যে, আপনার রিজিকের মধ্যে অগণিত এক বরকত দিয়ে দিবেন।
ওকে,
ভাই এই মেশিনটা আমি কত দিয়েছি আজকে? মাত্র 20,000। এটা কেন 20,000? মডেল কত? আপনারা জাস্ট এই জিনিসগুলো যদি দেখেন, দেখে কিনলে আপনারা জিন্দেগিতে ইনশাআল্লাহ তাআলা ঠকবেন না কলেজের ভাইরা। এই মডেলটা দেখেন ভাই, এটা কি লেখা আছে ভাই? আমি আগেই বলি, ভিডিও যারা দেখছেন একটু খুব সুন্দর করে মনোযোগ দিয়ে দেখতে হবে। Universal made in Taiwan, 20,000 টাকা অনলি।
made in Taiwan. এটা ওয়াও,
এটা ব্ল্যাক মিরর, হ্যাঁ বরাবর 100% ভাই।
ভাই দিবেন তো, দিবেন তো ভাইয়া?
আপনি কি করেন, এই মেশিন একসময় 20,000 বিক্রি হয়েছে বাংলাদেশে,
এইটা
এটা এটা এটা
হাইবরো নাম দিয়া, এইটা হাইবরো নাম দিয়া 20,000 বিক্রি হয়েছে। আজকে কত দিচ্ছি এই মেশিন?
কত?
আজকে দিচ্ছি অনলি 6,500-এ ভাই, মাত্র 6,500-এ, এত কমে।
এত কমে রেকর্ড
আর এই মেশিন দেখবেন এই কুল এই কুল, তা মানে কি বলবো, থাক, ধোকাবাজরা 8.5, 10,000, 12,000 করে ব্যস্ত আছে ভাই।
ওকে,
এই যে আরেকটা দিছি ভাই, কত? 10,000-এ, অনলি 10,000-এ।
10,000।
জি ভাই, অনলি 10,000।
ওকে,
চ্যালেঞ্জিং প্রাইস।
চ্যালেঞ্জিং, সারা পৃথিবী চ্যালেঞ্জ ইনশাআল্লাহ।
এটা প্রাইস কত?
এটা 22,500, হ্যাঁ 22,500 ভাইয়া।
অসাধারণ একটি
এই যে 185 মডেলটা দেখে নিয়েন, অরিজিনাল ইটালির মডেলে GET 185, অন্য কোনো না, GET 185।
আচ্ছা আচ্ছা, এটা
এটা দেখাইলাম 26,500, এটা দেখাইলাম 22,500, এটা দেখাইলাম 20,000। এরপর আরেকটা প্রিমিয়াম ব্রো, এই যে ভিডিও প্রায় শেষের দিকে, হ্যাঁ এই যে দেখেন ভাই, মাছরাঙ্গা দেখছেন, ইলিশ মাছ দেখছেন, টাকা গোনার মেশিনে ইলিশ মাছের লেজা দেখবেন।
ওকে, এটাই
এই যে দেখেন, এটা লেজাটা কি দেখেন তো, ডিজাইনটা কি কলজার ভাই,
ইলিশ মাছ
ইলিশ মাছ,
পুরো ইলিশ মাছের লেজাটার মতো আসে না এটা লুকিং। আর এখানটা দেখেন R15 curve, কিন্তু ফুললি কার্ভ, এটাও কিন্তু ইটালি টেকনোলজি ব্রো। এই যে কলিজার ভাইরা দেখেন, আবার একটু দেখেন, হ্যাঁ আসেন ক্যামেরায় আসেন, সবাই ক্লোজ আসেন।
ডিসপ্লে অন করুন, ডিসপ্লে অ্যাকশন।
কলিজার ভাইরা এটা কি লেখা দেখেন তো, গেনুবা Genova Italy, right.
জেনুয়া ইটালি।
এই মেশিনটা ভাই আজকে দেখেন, মডেল নাম্বারটা দেখাই দিচ্ছি। এই যে অরিজিনাল এন্ড আপডেট প্রোডাক্ট, হ্যাঁ Italy technology pro max bro.
জি ভাই,
এটা কি লেখা, গেনুবা ইটালি GT 7600 Italy.
জি
এই মেশিনটা নিলে আজকের রেট আমি কত নিব?
কত দিবেন?
মাত্র 15,500। যারা নিবেন ইনশাআল্লাহ আপনারা মানে 2 বছর আগে আমার মেশিন নষ্ট করতে পারলে নতুন আরেকটা মেশিন দিয়ে দিব।
এটা
হ্যাঁ, আমার যে কোনো প্রোডাক্ট নিচ্ছেন আমার থেকে, 2 বছর আগে নষ্ট করতে পারলে আল্লাহ পাক যদি আমাকে তৌফিক দান করেন, আমি নতুন আরেকটা মেশিন দিয়ে দিব।
সত্যি বলছেন ভাই?
ওকে।
কারণ আমি প্রিমিয়াম ছাড়া মাল বিক্রি করি না ভাই।
আচ্ছা আচ্ছা,
আপনারা জানেন আমার ইউটিউব চ্যানেল এন্ড আমার ফেসবুক পেজটা একটু ভেরিফাই করলে বুঝে যাবেন বাকিটা, যে গোলাম রাবি ভাই আসলে কে, কার ভিডিও দেখছেন। ভাইয়া এই একটা মেশিন দেখেন তো
ওয়াও, কত সুন্দর ব্ল্যাক এন্ড হোয়াইট কম্বিনেশন।
অসাধারণ।
ভাই, এত সুন্দর একটা প্রোডাক্ট ভাই। এই প্রোডাক্টটা যারা নিবেন একদম আজকে ধামাকা দিয়ে দিব। এই প্রোডাক্টটা যারা নিবেন, এটা কিন্তু ইটালি টেকনোলজি না, পরে আবার কইবেন রাবি ভাই Italy technology, China technology, Japan technology দিলেন, কিন্তু এটা তো তা হইলো না, এটা হবে না। এটা just normal China bill counter carton, এই যে এরকম কার্টুন হবে, দেখাই দেন ভাই। এই যে এই কার্টুনটা হবে, এই যে ভাইয়া কলিজার ভাইয়ারা, হ্যাঁ এই যে এই কার্টুনটা হবে।
এরকম হবে, এরকম। এটা সে
বাংলাদেশে একসময় এই কার্টুনে মাল চলছে, এখন ইদানিং ব্র্যান্ড আসতেছে ভাই, এই 1-1.5 বছর 2 বছর যাবো, বুঝতে পারছেন?
আগে। আচ্ছা জি ভাই।
কারণ ব্র্যান্ড আনা এত ইজি না ভাই। এই একটা ব্র্যান্ড আনতে হলে এক একটা মাল 100 পিস 200 পিস করে ফ্যাক্টরি থেকে কিনতে হয়। 10টা মডেলের মাল 2000 পিস মাল, 2000 পিসের দামের 2000 পিস মালের দাম কত হয় ভাই? কত হয় আনুমানিক জানেন? 3 থেকে 4 কোটি টাকার দাম হয়ে যায় খুচরা বাজার হিসাব করতে গেলে। এই যে ভাই, এই যে এই মেশিনটা দেখেন ভাই, এই মেশিনটা অনলি আজকে কত দিব?
আচ্ছা, কতদিন ভাই?
মাত্র 12,500।
এত
মাত্র 12,500 টাকা।
ইতিহাস করে 15,500 গত মাসে বিক্রি করছে। আমি চাইছিলাম না ভাই প্রাইস কমাই দেবো, কিন্তু আমার ভাইরা নেই, আমার দর্শকরা নেই।
12,000।
হ্যাঁ, খুবই প্রিমিয়াম ভাই, একদম লুক লাইক প্রিমিয়াম।
আচ্ছা, ওকে,
ওকে, এই ধরনের বান্ডেল টাকা গোনার মেশিন ডেস্কটপ চাচ্ছেন যে স্পেস কম ভাই, আমার এরকম একটা টেবিলের মধ্যে রাখলেই চলে, তাদের জন্য এই মেশিনটা আমি কালেক্ট করেছি। মাত্র 5 পিস কি 6, মানে 4 থেকে 6 পিসের মধ্যে সীমাবদ্ধ এই মালটা আছে। হ্যাঁ, একটা মেশিন মাত্র 1,25,000 টাকায় দিব ভাই।
1,25,000।
1,25,000, 1,25,000, 1,25,000, 1,25,000, এত কমে দিয়ে দিলাম।
এত কম?
যান আরো 5,000 টাকা ডিসকাউন্ট, আরো 5,000 ডিসকাউন্ট।
আরো
হ্যাঁ যান, এটা ডিসেম্বর পর্যন্ত।
1,20,000।
হ্যাঁ, 1,25,000 থেকে 5,000 দিলে 1,20,000 হয়, রাইট?
ইয়েস
স্বপন ভাইটা ওকে, রাইট? 1,20,000 টাকা এই মেশিনটা নিয়ে নেন কলিজার ভাইরা। হেভি প্রিমিয়াম ভাই, হেভি প্রিমিয়াম ভাই, মাইন্ড ব্লোয়িং একটা মেশিন কলিজার ভাইরা।
ভাই, কিভাবে?